বন্ধু, আজ আমি একটি গল্প দিয়েই আমাদের জীবনের কিছু কথা তুলে ধরব। ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম যে একটা কচ্ছপ আর একটা শেয়াল দুজনেই একটা জায়গায় বসে আছে। বসে থাকতে থাকতে শেয়ালটা কচ্ছপকে বলছে যে দুজনের দৌড় প্রতিযোগিতা হবে। তা কচ্ছপ বলছে, না থাক, তুমি বড় মানুষ, তুমি আগে চলে যাবে, আমি তো পারবো না। তা শিয়াল বলছে, হ্যাঁ তুই তো পারবিই না, তুই আমার কাছে কখনো পারবি নাকি? কখনো তুই পারবি না। কচ্ছপ বারে বারে বলছে। কচ্ছপ তখন কি বললো, বলছে ঠিক আছে দৌড় প্রতিযোগিতা হোক, কিন্তু আমি যেমন বলবো তেমন। শিয়াল বলছে, কী রে তুই না আমার কি আস্তে আস্তে ছোটার কথা বলবি, তুই ছুটতে পারিস না বলে? বলছে না ঠিক তা না। তাহলে কি? কচ্ছপ বলল যে সেই নির্দিষ্ট স্থানে আমরা যাব যেখানে অন্দারলাস নামে একটি কাক বাসা বেঁধে আছে সেখানে, এবং সেটা যেতে অনেকটা দূর। তো শিয়াল বলল, আচ্ছা ঠিক আছে বেশ তাই হোক। তো এবার কচ্ছপ আর শিয়াল দৌড়াচ্ছে। কচ্ছপ কি আর ও শিয়ালের মধ্যে দৌড়াতে পারে? কচ্ছপ আস্তে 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 করে যাচ্ছে, আর শিয়ালটি অনেকটা দূর দৌড়ে চলে গেছে। গিয়ে বলছে, কচ্ছপ ও আমার কাছে পারবে আরে, ও আসতে অনেক দেরি, একটু ঘুমিয়ে নি, তারপর কিছুক্ষণ পরে যাবো আবার, বলে শিয়ালটা একটা ঘুম দিয়ে নিয়েছে, ঘুম দিচ্ছে। আর কচ্ছপ আস্তে আস্তে ধীরে ধীরে ধীকে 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 করে যাচ্ছে। গিয়ে কচ্ছপ গন্তব্যে পৌঁছে গেছে। সেই অঙ্গালাস নামে যে কাকটি থাকে সেখানে চলে গেছে, গিয়ে শেয়ালকে আর দেখতে পাচ্ছে না। কিছুক্ষণ পর, মানে শেয়াল পৌঁছে গেছে, তার কিছুক্ষণ পর শেয়াল ঘুম থেকে উঠেছে। উঠে বলে, কচ্ছপ কোথায় গেল? সে এতক্ষণ তাকে তো পিছনে, অনেক পিছনে দেখছি না, তাকে তো আর দেখতে পাচ্ছি না, মনে হয় সামনে আছে দেখি বলে শেয়াল ওই দৌড় দিয়েছে। শেয়াল দৌড়ে দৌড়ে শেষ পর্যন্ত অঙ্গালাস কাকের কাছে গেল, কিন্তু গিয়ে দেখছে শেয়ালের অনেক আগে কচ্ছপ পৌঁছে গেছে। তা বন্ধু, এই গল্পটা আমাদের প্রত্যেকের জীবনের সাথে কিন্তু ভীষণ রিলেটেড। গল্পটা আমরা অনেকেই শুনে থাকবেন, তা ভিন্ন ভিন্নভাবে হয়তো। তা এই সত্যি আমাদের জীবনের সাথে ভীষণ রিলেটেড। আমরা প্রত্যেকে আমাদের জীবনের লক্ষ্য স্থির করি, লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করি এবং লক্ষ্যে যেতে যেতে একটা সময় হাল ছেড়ে দিই, কিছু সময় ঝিমিয়ে নিই, আর পরে হবে থাক, আবার আমরা পিছিয়ে পড়ি, আমাদের আর এগোনো হয় না। সেই জন্য কচ্ছপের মতো, এই শেয়ালের মতো ঘুমিয়ে না গিয়ে লক্ষ্যে পৌঁছানোর আগে মুহূর্ত পর্যন্ত নিজেকে জাগিয়ে রাখুন। কারণ মাঝপথে যদি আপনি ঘুমিয়ে পড়েন তাহলে আপনার আর লক্ষ্যে পৌঁছানো হবে না। যদি আমরা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই কচ্ছপের ন্যায় গুটি গুটি পায়ে চললেও, দিকে দিকে করে চললেও গতিটাকে কন্টিনিউ করতে হবে, ছেদ দিলে হবে না। বন্ধু সবাই ভালো থাকুন। আজ একটি সুন্দর হয়তো গল্প বললাম, এই গল্পটি দিয়ে আমাদের জীবনে এগিয়ে চলার কিছু দিশা বা সেই সম্বন্ধে কিছু কথাবার্তা বললাম। আপনার যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, গল্পটি ভালো লাগলেও একটি লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর সবাই ভালো থাকুন, সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি, সর্বদা কামনা করি আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।